তারা বলছেন প্রায় প্রতিটা মানুষের মধ্যেই যথেষ্ট প্লাস্টিক আছে একটা ক্রেডিট কার্ডের মতো কিছু বানানোর জন্য।
Many
বাচ্চারা আজ যে নানা সমস্যার মুখে পড়ছে, ছোটদের থাইরয়েডের সমস্যা থাকাটা ভীষণভাবে জড়িয়ে এর সাথে,
young children plus autism.
এছাড়াও অটিজম, নানা জিনিস জড়িয়ে এর সাথে। এর থেকে যে আপনি কত সমস্যায় পড়ছেন আপনি জানেন না।
So, Sadhguru,
তো সদ্গুরু, আপনার বেশিরভাগ কাজই স্থায়ী সমাধানের উদ্দেশ্যে, আবার অনেক কাজই আপনার মানব সচেতনতা বাড়িয়ে তুলতে। এই কাজে একজন স্বতন্ত্র মানুষ বা কোনো ছোট ব্যবসা, সমাজ বা সম্প্রদায় কি ভূমিকা পালন করতে পারে?
দেখুন, এগুলো দুটো আলাদা ব্যাপার নয়।
Human beings,
মানুষের সচেতন হয়ে বাঁচা আর স্থায়ী সমাধান দুটো আলাদা ব্যাপার।
the only reason why
যেটা স্থায়ী নয় সেভাবে আমাদের কাজকর্ম করার একমাত্র কারণ হল আমরা সচেতন নই। এই গ্রহে আমরা নিজেদের কাজকর্ম সচেতনভাবে করছি না।
conscious manner
সবারই নিজস্ব বাধ্যবাধকতা আছে, স্বতন্ত্র ব্যক্তির বাধ্যবাধকতা আছে, সমাজের বাধ্যবাধকতা আছে, জাতির বাধ্যবাধকতা আছে, বিশ্বব্যাপী বাস্তবতার নিজস্ব বাধ্যবাধকতা আছে।
to fulfill this,
এই বাধ্যবাধকতাগুলো মেটাতে
which are taking,
আমরা এমন কিছু করে বসছি যেগুলো আমাদের অস্তিত্বের ভিত্তিটাই কেড়ে নিচ্ছে। এটা পঞ্চতন্ত্রের সেই আদর্শ গল্পটার মতো, যেখানে একজন গাছের ডালের ভুল দিকে বসে গাছটাকে কাটছে। সে কুপিয়েই চলেছে কারণ সে সফল হতে চায়, কিন্তু যেই না সে সফল হয় সে পড়ে যায়। আমাদেরও একই অবস্থা।
we are
আমরা এমনই বোকা বোকা কাজ করছি, সফল যখন হব আমরা পড়ে যাব। আমাদের প্রত্যেকের জীবনটাকে এমনভাবে গড়া উচিত যে আজ আমরা কি ব্যবহার করছি, এটা কোথায় যেতে চলেছে, শুধু এটুকু সচেতনতা। আমি আজ যাই ব্যবহার করছি, কাল সেটা কোথায় যাবে, এর শেষ ঠিকানা কি হবে, এর লক্ষ্য শেষমেশ কি।
where, what is it
এবার একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হল, ভারতীয় জাতি হিসেবে শত শত বা হাজার হাজার বছর ধরে আমরা হলাম বুননের জাতি।
for thousands of
একটা সময় ছিল যখন আমরা গোটা ইউরোপ ও আরবে পোশাক যোগান দিতাম। আক্ষরিক অর্থে ষাট শতাংশ পোশাক Bharat থেকেই আসত।
clothing, India,
গ্রহের কোথাও কেউ এত সূক্ষ্ম পোশাক বানাতো না, এমনকি আজও আপনি যেটা পরে আছেন সেটা কেউ বানাতে পারবে না, তাই না?
today,
ঠিক।
গ্রহের আর কোথাও না, কারণ এই দক্ষতাগুলো রাতারাতি অর্জন করা যায় না।
these
এটা এমন না যে আপনি চার বছরের একটা টেক্সটাইল কোর্স করে শিখে গেলেন।
four years and Pick it up.
এটা সহজাতভাবে বিকশিত একটা ব্যাপার। প্রতিটা অঞ্চলে তাদের নানা রকম বুনন পদ্ধতি, নানা প্রকারের রং ছিল।
Kinds of dyes,
হাতের কাছে যা মিলত তা দিয়েই তারা এত সূক্ষ্ম বুনন তৈরি করেছিল। একশো বত্রিশটারও বেশি বুনন, একদম আলাদা আলাদা বুনন ছিল এই শতাব্দীর শুরুতে।
weaves. Right now,
এই মুহূর্তে এদের পঁয়ষট্টি থেকে সত্তরখানা প্রায় লুপ্ত হতে বসেছে। আমরা কিছু উদ্যোগ নিচ্ছি তার জন্য, এই নিয়ে পরে কথা বলবো। কিন্তু বুনন আমাদের কাছে জলভাত ছিল, এতে আমাদের ফিরে যাওয়া দরকার।
textile, we need, this is
মূলত ব্রিটিশ আমলে এতে বাদ সাধে, যখন তারা ভারতের বুননের এই শক্তিটাকে ক্রমে ক্রমে ভাঙতে চাইছিল, কারণ তারা ম্যানচেস্টার বানাতে চেয়েছিল, যেটা তারা সফলভাবেই করেছে।
era, okay? Now,
এখন খুব গর্ব করে লোকে কোয়েম্বাটুরকে বলে ভারতের ম্যানচেস্টার।
uh,
আমি বলি দয়া করে এটা বলবেন না, বরং ম্যানচেস্টারকে ওদের ইংল্যান্ডের কোয়েম্বাটুর বলতে দিন, কারণ এইখানেই আসল তাঁত বোনা, চরকা কাটা সবকিছু সুতিও এখানেই ছিল।
the real
এই অঞ্চলটাতেই এটা হয়েছিল। আর প্রতিটা অঞ্চলেরই অনন্য ধরন ছিল। আমরা যদি সেটাকে ফিরিয়ে আনি, এমনকি কিছুটা হলেও, যদি আমরা দরকার মতো বাজার তৈরি করি, যে দক্ষতাটা আছে সেটাকে ঝালিয়ে নিই, আমি বলছি আগামী পাঁচ থেকে ছ বছরের মধ্যে এ দেশে অনায়াসে কুড়ি থেকে তিরিশ কোটি মানুষের কাজের ব্যবস্থা হয়ে যাবে।
employ people within the next
বুনন শিল্প কিছুটা উদ্যোগ নিয়েছে, অনেক নীতি পাল্টে গেছে, আমরাও তাদের সাথে কাজ করছি, কিন্তু আপনি বিপ্লব চাইলে এটাই যথেষ্ট নয়। সবচেয়ে বড় কথা, এই সব কিছুর জন্য আপনার চাই বাজার। এই জন্য আপনি খুব গুরুত্বপূর্ণ। আপনার সাথে কথা বলার এটাও একটা কারণ, কারণ আমাদের একটা বাজার দরকার।
I'm talking.
বাজার যেন সৌন্দর্যের ব্যাপারটাকে বোঝে, বাজার যেন স্থায়িত্বের ব্যাপারটা বোঝে।
Market, right now,
এখন লোকে কোনো দোকানে গিয়ে দশটা নাইলনের জামা কিনতে চায়,
ten nylon clothes,
কেউ একটা কিনছে না, বরং কিনছে তারা দু ডজন।
buying one.
এইভাবে
One, two, three, they'll wear up.
একটা দুটো তিনটে পরেই একঘেয়ে লাগে, আর এই দু ডজন পরে উঠতে না উঠতেই আবার জামা কিনে নেয়।
All right?
এই গ্রহের জামা কাপড়ের পঁচাশি শতাংশ এক বছরের মধ্যে চলে যায় ভাগাড়ে। এই গ্রহে প্রতি বছর দশ হাজার কোটি জামা কাপড় বিক্রি হয়, দশ হাজার কোটি, কেমন? আর প্রতি বছর সাড়ে আট হাজার কোটি চলে যায় ভাগাড়ে। তার বেশিরভাগটাই হলো পলিয়েস্টার।
And most of it is poly.
দূষণের সবচেয়ে মারাত্মক রূপগুলোর মধ্যে অন্যতম পলিফাইবার ভেসে বেড়াচ্ছে চারিদিকে।
Everywhere.
এটা বাতাসে আছে, মাটিতে আছে, জলেও আছে। কিছু গবেষক নারীতেও পলিফাইবার খুঁজে পেয়েছেন, মানে মায়ের গর্ভেই
Polyfiber is in the placenta.
আপনার মধ্যে চলে যায়।
You catch it.
Some of them are saying, we don't know
ওনাদের কিছুজন বলছেন এই সংখ্যাটা কতদূর ঠিক আমরা জানি না, তবে কথাটা কিন্তু তারা ঠিক দিশাতেই বলছেন। তারা বলছেন প্রায় প্রতিটা মানুষের মধ্যেই যথেষ্ট প্লাস্টিক আছে একটা ক্রেডিট কার্ডের মতো কিছু বানানোর জন্য।
uh, about
বুঝতে পারছেন, মাসুল দিতে হবে একদিন।
<laughs> someday.
শরীরতন্ত্রে ক্রেডিট কার্ড নিয়ে ঘুরলে টাকা শোধ করে যেতে হবে, কেমন?
This much plastic is
তো চারিদিকে এত প্লাস্টিক আছে, কিন্তু সবাই সেই গো বেচারা প্লাস্টিক ব্যাগকেই তাক করছে। আমি বলছি না যে আপনার তা করা উচিত না, আসলে এটা করাটা লোক দেখানো, আর সমস্যাটা সেখানেই।
to do that. Because the…
কারণ রাস্তায় ঘুরে বেড়ানো গো বেচারা এই প্লাস্টিক ব্যাগগুলো কোনো ভিখারি, কোনো কাগজ কুড়ানেওয়ালা কুড়োয় সেগুলো। জানেন তো, ভারতে রিসাইকেলিং আসলে খুব তাড়াতাড়ি হয়। সেটা স্থায়িত্ব নিয়ে
not because of your uh,
সচেতনতার জন্য নয়, বরং দারিদ্র্যের জন্য এই কাজটা তারা করে।
plastic bottles are recycled
প্রায় নব্বই শতাংশ প্লাস্টিক বোতল রিসাইকেল হয় ভারতে। এরকম দেশ একটাই আছে। এটা পরিবেশের ব্যাপারে আমরা খুব সচেতন বলে হয় না, হওয়ার কারণ শুধুই লোক গরিব বলে বোতল কুড়িয়ে বেড়াচ্ছে।
anyway,
যাই হোক, কোনো একভাবে এটা হচ্ছে।
but
কিন্তু পলিফাইবার যে পরিমাণ ক্ষতি সে করছে, যেভাবে শরীরে ঢুকছে এটা, বিশেষ করে বাচ্চারা পলিফাইবার পড়ছে, কারণ জানেন তো পলিফাইবার খুব দাহ্য, আর তাই তারা এর ওপর আগুন রোধ করার রাসায়নিকের প্রলেপ দিচ্ছে।
because certain chemicals, these,
এই রাসায়নিকগুলো আবার দেখা যাচ্ছে ক্যান্সারজনক।
the many
বাচ্চারা আজ যে নানা সমস্যার মুখে পড়ছে,
young children having uh, thyroid problems is largely connected,
ছোটদের থাইরয়েডের সমস্যা থাকাটা ভীষণভাবে জড়িয়ে এর সাথে, যে অদাহ্য রাসায়নিকটা তারা ব্যবহার করছে জামাকাপড়ে।
plus autism
এছাড়াও অটিজম, নানা জিনিস জড়িয়ে এর সাথে। এ থেকে যে আপনি কত সমস্যায় পড়ছেন আপনি জানেন না।
thing out of
নির্ঘাত আপনি ইতিমধ্যেই অনেক সমস্যায় পড়ছেন। একজন বাচ্চার পনেরো ষোলো বছর অবধি পলিফাইবারের কিছু পরা একদম উচিত না।
anything polyfiber. They must wear organic clothing.
তাদের অর্গ্যানিক জামাকাপড় পরা উচিত। এমন না যে বড়রা পরতে পারে, অন্তত সতেরো আঠারো বছরের পর এই জিনিসগুলো আপনি বেশ সহ্য করতে পারেন, কিন্তু তার আগে অবধি আপনার প্রাকৃতিক তন্তু পরা খুব গুরুত্বপূর্ণ। কিন্তু এখন সমস্যাটা হলো আপনার কটা জামাকাপড় আছে। আপনি যেহেতু সুতি বা সিল্কের সাথে এটা করতে পারেন না, তাই শেষমেশ একগাদা পলি কিনে ফেলেন।
Okay?
It's cheaper, so.
এটা সস্তা তো, তাই অনেক লোকই কিনছে।
See,
তো আমি একটা সহজ পরামর্শ দিচ্ছি যে
you have
তেলেঙ্গানায় আপনার প্রভাব আছে, এর জন্য আপনাকে চেষ্টা করতে হবে
that
যাতে স্কুল ইউনিফর্মগুলো অন্তত সুতি হয়
or,
বা লিনেন, যেটা সামর্থ্যে কুলোবে।
all right,
কিন্তু এটা পলিফাইবার হওয়া উচিত নয়। আপনি রিসাইকেল করতে পারবেন না, শুধু এক শতাংশই রিসাইকেল করা হচ্ছে, কারণ পলিফাইবার যেমন তেমনভাবে এটা কেউ ব্যবহার করছে না। নানা টেক্সচার ও আরও কিছু আনতে একে সবসময় খুব জটিলভাবে মেশানো হয়।
and what is
তো এই জটিল পদার্থটাকে কখনোই আপনি এটা যদি শুধু খাঁটি নাইলন বা খাঁটি পলিফাইবার হতো, আমরা রিসাইকেল করতে পারতাম। আপনি রিসাইকেল করতে পারেন না এটা, যেহেতু আরও নানা জিনিসের সাথে মিশে থাকে, তাই রিসাইকেল করা সম্ভব হয় না। আপনার জামা কাপড় হিসাবে ব্যবহার করা পলিফাইবারের এক শতাংশ শুধু রিসাইকেল হচ্ছে, বাকিটা পুরোটাই প্রকৃতিতে চলে যাচ্ছে আর নানা রকমভাবে আমাদের কাছে ফেরত আসছে।
of the polyfiber.
ক্রেডিট কার্ড আপনার হার্টে।
নানাভাবে ত্রিভুজ হল এই সৃষ্টির মূল আকার। সবচেয়ে সুসংবদ্ধ আকার হল একটি ত্রিকোণ। আর এই সমস্ত জিনিসপত্র আসার আগে, যেমন কংক্রিট, স্টিল আর এই সমস্ত জিনিস, এমনকি এখনও আমার মনে হয় বিশেষত আমেরিকায় যে কোনো বাড়ির ছাদ ত্রিকোণাকার, তাই না? ভারতে আমরা সব সমতল ছাদ করছি, কারণ সেখানে কংক্রিট ব্যবহার হয় এবং আবহাওয়াও সমতল ছাদ ব্যবহারের উপযোগী। তো এখানে এখনও প্রায় সব বাড়িতেই ত্রিকোণ ছাদ, ত্রিকোণাকৃতির ছাদ। কেন ত্রিকোণাকৃতি? কারণ সবথেকে কম জিনিস দিয়ে সবথেকে বেশি শক্তি আসবে শুধুমাত্র একটি ত্রিভুজে। যদি আপনাকে একই বলের অন্য কোনো আকার তৈরি করতে হয়, আপনাকে আরও বেশি মালমশলা ব্যবহার করতে হবে, জিনিসের পরিমাণ বাড়াতে হবে। কিন্তু একটি ত্রিকোণাকারে খুব অল্প মালমশলা ব্যবহার করে আপনি সর্বোচ্চ শক্তি পেতে পারেন। তো সবসময় পৃথিবীর যে কোনো জায়গায় আপনি যদি কাউকে দুটো কাঠের টুকরো দেন, মাটিকে ভিত হিসাবে ব্যবহার করে আপনি একটি থাকার জায়গা পাবেন। তো এটা শুধু আপনার তৈরি করা বাসস্থানের ব্যাপারে নয়, এমনকি সেই দৈব হাত, এমনকি সৃষ্টিকর্তার হাতও সেই ত্রিকোণ ব্যবহার করেছে আপনার অন্তরের ও বাইরের মূল আকারটি গড়তে। আপনি যদি কোনো আণবিক গঠন দেখেন, সেটি নানাভাবে বহু ত্রিকোণের একটি জটিল সমাবেশ। একইভাবে আপনি যদি মানব শরীরকে দেখেন, অন্য এক স্তরে দেখবেন, আপনি দেখবেন সেখানে একটি তেজময় শরীর রয়েছে। কোনো শরীরে একটি নির্দিষ্টভাবে শক্তি চলে এবং কাজ করে। যোগে এ সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান রয়েছে এবং একটি নির্দিষ্ট পথ আছে একে অনুভব করার, যে কিভাবে এই শক্তি আপনার দেহতন্ত্রে কাজ করে। আপনি যদি এটিকে একটু সচেতনভাবে খেয়াল করেন, আপনি যদি দেখেন কিভাবে আপনার দেহতন্ত্র গঠিত হয়েছে, আপনি দেখবেন আপনার শরীরের সবথেকে মূল আকারটি হল একটি ত্রিকোণ। দেহের সমস্ত নাড়ীগুলি একটি ত্রিকোণ আকৃতিতে মিলিত হয়।
আমরা যাকে চক্র বলি সেগুলো আসলে ত্রিকোণ। নাড়ীগুলি সবসময় ত্রিকোণাকারে মিলিত হয়, যেগুলোকে আমরা চক্র বলি কারণ তারা গতির প্রতীক। তো ওই কমলা ত্রিকোণ একটি বৃত্ত দিয়ে ঘেরা, এটি হলো আজ্ঞাচক্র, যেটা আত্মজ্ঞান লাভ বা প্রজ্ঞা এবং উপলব্ধির চক্র। কারণ যোগ হল উপলব্ধির বিজ্ঞান, যোগ হল পরম উপলব্ধির বিজ্ঞান। তাই ঈশাযোগ পরম উপলব্ধির এই চিহ্নটি ব্যবহার করে, একটি কমলা ত্রিকোণ বৃত্ত দিয়ে ঘেরা। এবং যদি আপনি দেখে থাকেন যেগুলিকে বলা হয় যন্ত্র, দক্ষিণ ভারতে এরকম অনেক যন্ত্র আছে, আপনি দেখেছেন শ্রীচক্র এবং সেই ধরনের জিনিস। যন্ত্র মানেও এই ধরনের শক্তির রূপ। আপনি নির্দিষ্ট ধরনের আকার তৈরি করলে তাদের নির্দিষ্ট ধরনের শক্তি থাকবে, তারা একটি নির্দিষ্ট পরিমাণ শক্তি ধরে রাখতে পারে। সমস্ত যন্ত্র সবসময় তৈরি করা হয়েছে ত্রিকোণাকারে। এগুলি বহু ত্রিকোণের একটি জটিল গড়ন, কারণ এভাবেই আপনার শরীরের শক্তিতন্ত্র গঠিত, এইভাবেই সৃষ্টির বিভিন্ন মূলগত দিকগুলি তৈরি হয়েছে, এই জন্যই ত্রিকোণ। এখন আমরা আনন্দকে যেন একটা পণ্য বলে ভাবছি বা একটা কিছু অর্জন বলে ভাবছি। না, আপনার জীবনে যখন স্বাচ্ছন্দ্য আসে, আপনি যখন স্বাচ্ছন্দ্য বোধ করেন, আনন্দ তখন আপনা হতে আসে। স্বাচ্ছন্দ্যে আসার মানে কি? এটা নানাভাবে বোঝা যেতে পারে। বেশ, আমার বলা উচিত না, অন্তর্পানে চেয়ে দেখুন। আপনি ইতিমধ্যেই আমাকে শর্ত দিয়েছেন। তো এটা কি সত্যি যে আজ এমনকি চিকিৎসা বিজ্ঞানও বলছে যে মানুষের প্রতিটি অনুভূতির একটা রাসায়নিক ভিত্তি আছে? তো আপনি যেটাকে শান্তি বলেন সেটা এক ধরনের রসায়ন, আনন্দ আর এক ধরনের রসায়ন, হাসি খুশি ভাব আর এক ধরনের রসায়ন, যন্ত্রণা হলো আর এক অন্য ধরনের রসায়ন, বেদনা আবার আর এক ধরনের রসায়ন, পরমানন্দ হলো আর এক ধরনের রসায়ন। মানুষের প্রতিটা অনুভূতিরই একটা রাসায়নিক ভিত্তি। বা অন্যভাবে বললে আপনি হলেন খুব জটিল একটা কেমিক্যাল স্যুপ। প্রশ্নটা শুধু এটাই, আপনি সুস্বাদু স্যুপ না জঘন্য? আপনি যদি দারুণ স্যুপ হন তাহলে সুস্বাদু লাগে, অন্য কারণ নয়, আপনার নিজেরই আপনার নিজেরই যখন নিজেকে ভালো লাগে তখন এখানে যদি বসেন, নিজের ভিতরে যদি অত্যন্ত মনোরম অনুভূতি হয় স্যুপটা সুস্বাদু হওয়ার জন্য, তখন লোকে বলে আপনি খুশি। আপনি যদি অত্যন্ত মনোরম হয়ে ওঠেন, লোকে বলে আপনি খুব হাসি খুশি। এর চেয়েও বেশি মনোরম হয়ে উঠলে লোকে বলে আপনি পরমানন্দে আছেন।
So,
তো বেশিরভাগের বোঝার সুবিধার জন্য খুব সহজ করে বললে বলতে হয়, আপনার রসায়নটা পাল্টানো দরকার। একটা গোটা প্রযুক্তি আছে যার সাহায্যে আমরা আপনার ইচ্ছে মতো রসায়ন তৈরি করতে পারি। আমি যদি আপনাকে শেখাই আপনার ভেতরে কি করে আনন্দের রসায়ন তৈরি করতে হয়, আপনার রসায়নটাই যদি আনন্দে ভরে ওঠে, আপনিও আনন্দে ভরে উঠবেন। যখন আপনি আনন্দময় হয়ে ওঠেন তখন আর নিশ্চয়ই আনন্দ খুঁজতে যাবেন না। এটাই সবথেকে বড় ভুল যে আমরা আনন্দ খুঁজে চলেছি। আপনার জীবনটা যেন আনন্দের একটা অভিব্যক্তি হয়ে ওঠে। আপনার জীবন যখন আপনার অনুভূতিরই এক অভিব্যক্তি হয়ে ওঠে, তখন আপনি কি করেন বা কি করেন না সেটা আপনার জীবনের গুণমান ঠিক করে দেবে না। নিজের ভিতরে আপনি কেমন আছেন সেটাই আপনার জীবনের গুণমান ঠিক করবে। সরি, আমি আবারও নিজের ভেতরে বলে ফেলছি, তবে রসায়নটা আপনার ভিতরে নয়, এটা এখন আপনার বাইরে। কিন্তু আপনি যদি ঠিক করে স্যুপটা বানাতে জানেন,
then being
তাহলে আনন্দে থাকাটা কোনো ব্যাপারই না, আনন্দ হবে এর পরিণাম মাত্র। তো আমরা আপনাকে একটা প্রযুক্তি শেখাতে পারি, আমরা আপনাকে একটা পদ্ধতি শেখাতে পারি, যার ফলে আপনি জানবেন কি করে নিজের ভেতর থেকে সঠিক ধরনের স্যুপটা তুলে আনতে হয়। এটাকেই আমি ইনার ইঞ্জিনিয়ারিং বলছি, যে আপনার রসায়নটা আপনি এভাবে ইঞ্জিনিয়ার করেন যে আপন প্রকৃতিতেই সে আনন্দময়।
not because of something,
এটা বা ওটার কারণে নয়। যদি ভেবে থাকেন যে কারোর থেকে কোনো কিছু থেকে আনন্দ নিংড়ে নিতে পারবেন, আপনি হতাশই হবেন, কারণ কিছুতেই কিছু লাভ হবে না
<laughs> you will, unless.
যদি না আপনার ভিতরে আনন্দের একটা রসায়ন থাকে।